নমস্কার, আমার ইউটিউব চ্যানেল থ্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজ আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিও এখন আর সচরাচর দেখা যায় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ এলাকায় সাপের খেলা। এসব সাপ টাপ নিয়ে খেলা দেখানো বা কোনো প্রাণী নিয়ে খেলা দেখানো আজকাল বন্ধ হয়ে গেছে, তবুও এই খেলাটা আমাদের এলাকাতে হয়েছে। তো সাপ খেলায় যে জিনিসটা দেখলাম, মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। প্রচুর মানুষ জমা হয়েছে এই সাপ খেলা দেখার জন্য। আর মানুষ যে এতে খুব আনন্দিত সেটা আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা দেখে নিই কেমন সাপ খেলানো হয়। একটা গাড়ির মধ্যে তারা এসেছে, সেই গাড়ির মধ্যে 4-5 জন আছে, তারা সাপ নিয়ে এসেছে। তো গাড়ির মধ্যে তারা সাপ খেলাটা দেখাবে। প্রচুর মানুষ জমায়েত হয়েছে এখানে, মানুষ আনন্দের সহিত সেটা দেখছে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, শুধু মাথা দেখাচ্ছে, শুধু প্রচুর মানুষ। একটা গ্রাউন্ডের মধ্যে এই সাপ খেলা হবে। তো মানুষ দূর দূরান্ত থেকে এসেছে সাপ খেলা দেখার জন্য। তো চলুন বন্ধুরা, সাপ খেলাটা দেখা যাক, ওনারা কেমন করে সাপ খেলা দেখায়। ওই দেখুন, হাতে সাপ একটা ধরে আছে। তো আমি আর কিছু বলবো না বিশেষ করে, মূল ভিডিওটা দেখা যাক। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন।
দেখে যান, দূর দূরান্তের থেকে যদি কোনো গুণীগুণ ভাই বন্ধু বাবা মা এসেছেন, ঘরে যায় তো বলবেন নাই যে গরুর লোক পায়ে কিছু করলাম নাই।
এই সাপটাকে মুখের মধ্যে এই যে সাপুড়ে যে খেলা দেখাচ্ছে, সে কিন্তু মুখের মধ্যে ঢুকিয়ে নেবে গোটাটাই।
হাততালি দিবেন, জোর করে হাততালি দিবেন। হ্যাঁ, দেখে যান।
ঘুরে দেখাও, ঘুরে ঘুরে দেখাও।
হাততালি, হাততালি। সব ভালো করে লক্ষ্য করে দেখবেন যে খাচ্ছে না নাই।
ওই যে হাতে সাপটি ধরা আছে, ওই সাপটি এই ব্যক্তি তার নিজের হাতে কামড় ধরাবে। এ দেখুন, ভাবা যায় না এসব। এখনও মানে এইসব জিনিস যে চলছে সেটা একটা বিরাট ব্যাপার। বহুদিন আগে এটা দেখেছিলাম, তখন আমরা ছোট ছিলাম। আর এই রিসেন্ট একবার দেখলাম এই মনসা পূজা উপলক্ষে।
আরে মিথ্যেটা করে ফোটা ভেলা বলছে ভেলা বকে লাভ ভেলকি লেগে যা। তার তো হয় উঠো পড়ি বেটা ভেলা বলছি ভেলা এমকি লাগে যা বজ্র কবর লাগে কার তো হয়। বাপ বীর বড় বীর নরসিং গুরু কাউন মিথ্যার দোহাই। আরে কোথাতে গেলে গুণী কে বাস্তবে কারণ সেই জন্ম তোমার সুন্দর মূর্তি। কেবা তোমার আদি গুরু, কেবা তোমার মা, কোন সেই গুরু তোমার কোন চেলা, কোন সেই গুরু তোমার কান ফুঁকেছিল, কোন সেই গুরু তোমার গলে মালা দিল। ইয়ার উত্তর যদি না করিতে পারো সভার ভিতরে মন্ত্রণা বলিবার। দিদিং দিং ধরে পায় গেন্দুলুকি আমার নাম হচ্ছে দুলাল সিং, বাজুং বিষমটাকে চলুক ঝাপা।
ভাই তীর বন্দি, তিতির বন্দি, মরাবন্দি, মশান বন্দি, ব্যাং বন্দি, দ্বিগুণ বন্দি, তার থেকে ডবল বন্দি, কে বই স্বামী বন্দি খাতে হয়, বাতির বড় বড় নরসিংহ কাম কাম খেতে হয়। ধরো ধরো ধরো। আরে তির বন্দি, তিতির বন্দি, মরাবন্দি, মশান বন্দি, ব্যাং বন্দি, দ্বিগুণ বন্দি, তার থেকে ডবল বন্দি, কে বন স্বামী বন্দি কাটতে হয়, বড় বড় নরসিংহ কালকামি খেতে হয়। আরে আতি বাতি ক্ষয় ক্ষতি চলে যান, বীরবন্দি, কালবন্দি, ডবল বাড়ি, ডবল কালি, ডবল কালি স্যার। এই দিয়ানে করবেন মিস্টার না রে মিস্টার, নিজের লেপটা বাড়ি লেপটা কালি লেপটা করলাম স্যার। এই দিয়ানে জগতের মোশনে নাই মিস্টার। এগুলা সাহায্য করুন। মুক্ত হস্তে দান করুন। আপনারা আমাদের কমিটির ছেলেরা আপনাদের সামনে যাচ্ছে।
ইয়ার নাম আছে, হ্যাঁ বলবে। দেখো এই যে ভাই, এই আগুন অগ্নি, এই আগুন যদি কারো থাকে ক্ষমতা বলবে। তবে একটা নিয়ম আছে, কারো আমি দেখতে পাচ্ছি না। তবে আমরা কি যেমন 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 করবে তেমন করবি, ঠিক আছে? বাস। তবে যাই হোক, মায়ের আশীর্বাদ করছি আমরা, মা মনসা দেবো। এই মরবি শালা, মর যাবি, মর যাবি, মরবি। খা, ভালো করে খা, খা, কামড়া কামড়া, মর মর, যা যা।
মরে যা, মরে যাবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মন্ত্র আমি করবো, আমি আমি এই এক সেকেন্ড, এক সেকেন্ড। দেখো ভাই, এই সত্যি না মিথ্যা? রক্ত দেখাবে কি না নাই দেখাবে বল? না বেলেটা কাটিব? হ্যাঁ, ইয়ার মধ্যে বেলেটা কাটিব কি সেটা বলো। হ্যাঁ হ্যাঁ, রক্ত বেরোয় না, নিবে কেমন? হ্যাঁ বাবু, দেখো ওরকম করে বলে না। তাহলে ইয়ার মধ্যে একটা মন্ত্র আছে বাবু, শুনে না, বিষ ঝাড়া মন্ত্র। বিষ ঝাড়া মন্ত্র না হলে কোনদিন গুণ থাকে না। কি বলছে মন্ত্রটা? এক মিনিট, কি বলছে মন্ত্র জানো? বলছে চোখ
আপনারা পাওয়া যায় টাকা দিয়ে জীবন পাওয়া যায় নাই। আপনারা পায়খানা করতে গেলেন, চান করতে গেলেন, আপনাদের রক্ত জল হয়ে যাবে। বলছে দেখলে যদি তার সঙ্গে আমরা পীড়িত করি, এই যে সাপের কামড়, সাপের চোখ যে নিয়ে দেখাবে তাকে আমি 10,000 টাকা পুরস্কার দিব। 10,000 টাকা পুরস্কার দিব যদি কোনো লোক আছে। এই যে এসেছি বাবা, পেটের জ্বালায়, পেটের জ্বালায় আপনারা চা খাতে গেলেন, 10 টাকা 20 টাকা 50 টাকা চলে যান। ছোট ভাই বলে, নিজের সন্তান বলে যার দিবের ইচ্ছা থাকে 10 টাকা 5 টাকা দিয়ে যাবেন। আসেছি মায়ের ছেলে ছেড়ে পেটের জ্বালায়, এই যে আসেছি পেটের জ্বালায়। যদি কোনো গুণ বিদ্যা জানেন যে গরু লোক পাই কোনো করলাম নাই। আমি আসেছি মেয়ের লোহা খুলে দিয়ে যাব, তবে আমার মেয়ে শান্তি হবে। এই আসেছি পেটের জ্বালায়। যত জানেন আপনারা করবেন, তাহলে যদি কেউ আছে 10,000 পুরস্কার দিব।
হ্যালো ভাই, মন্ত্র কিন্তু একদম যাওয়া যাবে না। তবে একটা নিয়ম হচ্ছে, জোড়াজোড়ি পাটি না হলে মন্ত্র বলা যাবে না। এবং মন্ত্রের মধ্যে এর মধ্যে কিছু ভাগ আছে। তবে এই যে এই সাপের কামড় হইল, একটা মন্ত্র বলি, শিখে দেখো আপনারা, যদি বুঝে পারো শিখবে। বলছে এইটুকু মন্ত্র, বেশি মন্ত্র নয়। কি বলছে বলছে না দাদা, ইয়ারে শিষ্য ছিলাম আমি, আমার নাম বিজয় দিবস, ঠিক আছে? আমি একটা কথা বলছি যে আরে ভাই, সব দোকানি দোকানি আস্তে আস্তে বলছি ভাই, যদি শিখতে পারো শিখে নেবে, দেখে নিতে পারো মোবাইলে। হ্যাঁ, চোখ দোকানি চলতো বিশ্ববাণী, রক্তর বিষ রক্ত করে পানি, রক্ত চুবু চুবু মোবাইলের কান, কামড়ে খালি চাপা চাপড় বিষ নেই, উলট চাপড় চাপড় সার, তিন চাপড় মারতে বিষ আর নাই। কাপ ভাই অংরি মামনসা বীর বাবা আল্লাহ ভগবান দহাই, কাপ ভাই মা মনসা চণ্ডী মায়ে জয়, ভস্য হয়ে যা, ভস্য হয়ে যা, ভস্য হয়ে যা। এই মন্ত্র করবি, বিষ রুদ্রাক্ষ হয়ে যাবে। ঠিক আছে ভাই দাদা? তবে একটা নিয়ম আছে, আরো কিছু দেখাবো। একটা নিয়ম আছে সাপের এই যে খেলা, আরো কিছু আবার রক্ত আছে তো দেখাবো আমি। গুরুদেব ওটা সাপের কামড়, সাপের চোখ এবং সাপের খেলা, দু একটা মন্ত্র এই বন্ধু বান্ধবকে দেখাও আমাদের মায়ের আশীর্বাদে। বাকি আছি তখন।
আরে আরে বন্দি কেন? এটা কোন কাম হয় দাদা? হ্যাঁ, হাড় মাংস না হাড় মশলা? শোনো ভাই, বলছে বড় বড় বান্দর দিকে বড় বড় পেট। কি বলছে ভাই? বলছে বড় বড় বান্দরের, বলছে ভাই বড় বড় পেট। এবার আমি ইংলিশ বাদল পরের কথা বলছি আমি। বলছে বড় বড় বান্দরের বড় বড় পেট, সাগরটা ডেঙ্কে এলে বেটা মাথা করে হে। কি ভাই করে কি নেই? এত বড় সাগর ডেঙ্গতে পারবি তুমি? বলছে বড় বড় বান্দরের বড় বড় পেট, সাগর ডেঙ্গতে এলে মাথা করে হে। মাথা কে করেছিল বল না? হাসেন হোসেন মাত্র দু ভাই, হিন্দু মুসলমান দু ভাই। বলছে আসেন হোসেন দু ভাই মাত্র। বলছে আনন্দ গুরু হাপিতে ঝুপিতে হেতালের মাটি চুমার করি পায়ের উপর পা রাখি। আমি ভাই লাও তুমি লাও, তুমি আছে পিকচার ভাই, আমি লটকা ফুটাই টুপি রিয়ানি উড়ুচ্চাই ককাত চুল মোড় কচা টুপি রিয়ানি উড়ুচ্চাই।
সভাবন্দি সদাগুরুবন্দি বীরবন্দা আকাশবন্দি তো বাণীবন্দি কার সহজ বীরপতঙ্গা বন্দি বন্দি লোহাসার লোহাসার বন্দি আমি লেপাশ্রী বন্দি। এই বন্দি যদি করবি তো তোমা তো সভারঙ্গে দেখাবি রঙ্গি তো সভারঙ্গে রখাবি বন্দি কাচাচন্দি কাচাম্বি কাচাম্বি করবুত আজকাল চপহট কালকা তিন পহট। আরে সভাবন্দি সদাগুরুবন্দি আকাশে বীরপতঙ্গা বন্দি বন্দি তুমি খাই এই বন্দি লাগি যা বীরপতঙ্গা বন্দি লাগি যা বজ্র কবা সে গাছে কাঁদে যা শুয়ে যা বসিয়া কার বন্দি কেনকা লোক লারি লোক তাড়ি লুপটা করলে সার লুকরু ধুই আনে বইকল নাই রেলিস্তা দুশ্মনকে লাগি যা।
আরে চকল লড়ে চকল ঝড়ি চকল করো সার চকল দিয়ে না পেশ লানিস্তা। আমার গুরুদেবের নাম হচ্ছে সুতম্প নগর জনগর জনজনগর কাকাতে মধ্যে আমার হচ্ছে অত্তনগর। আমি তো হচ্ছে ভাই লোহাস্তলে ঘর টুপি রিয়ারে জানে সুরজ বানায়। আমি তো হচ্ছে তোমার লোহার কুমার এখান থেকে শুনে সবাই পুরুলিয়া হরিয়ে মাধব সিং আমার গা দেবো জয় মা মনসা দেবী কোটি কোটি নমস্কার। দাদা আরেকটা তো বলবো আপনাকে, দেখো আমরা যেটাই বলতে হবে না, যদি আপনারা কি একটা কোনো দর্শকের যদি একটা কোনো কথা বলে তাহলে তো আমাদের হবে কি একটা ব্যাপার, তো কি করে বলতে আমার আমি নিজেই বলছি, তাহলে কোনো মনে করেন না ভাই, তাহলে কেউ তো বলা যাবে না। যদি কোনো গুণী কানা এই আসরে আছো ভাই, দাদা এই আসরে বাবু যদি কোনো গুণী কানা আছো আমাদের, তাহলে একটা হলো কোন মন্ত্র বলো, তাহলে আমাদের মন্ত্র আরো বাড়বে জীবনটা। এখন কিছু আমাদের বাকি পাবে নাই, আমাদের অন্তরের পুরুলিয়া জেলার আমাদের কিছুই পাবে নাই। আমরা পার্টি ওস্তাদ, আমার নাম হচ্ছে বিজয় ধীবর। তুমি জানবে যে বিজয় ধীবর কি লোক করে জানবে না। আমার মামার নাম সেনালাম কুমার, আমার মামার নাম হচ্ছে আর একটা কে হচ্ছে বিদ্যুৎ বেদিয়া, সে শিষ্য বটে আমি।
বসো সোনাকা করে দিয়েছিল, চান সদা করে যা করে না। বেহুলা 6 মাস জলে ভেসে গেছিল, কিন্তু লোহা বছর করে সমাচার নারী জন্ম যে কত দুঃখ পাইছে লোহা বাসর করে, সেখানে গান শুনে যান। এটা রাধানাথের 22 কপি বৃহৎ পদ্মপুরাণ থেকে আমরা কাটেছি। কি বলছে আর বেহুলা সতী লোহা বছর করে যায়, কি বলছে তার দুঃখের বিষয়। সমাচার আর বামন সাহের সাথে পরিচয়, ইয়ার জন্য একখানা গান আমরা শুনে যান। যদি ভুল ত্রুটি থাকে আপনারা বলবেন, নিজ গুণ কৃপা করে ক্ষমা করে দিবেন। কি বলছে বেহুলা সতী? ওই আমি আর জন্ম নিব না অগজননে, নারী জনম বড় রে দক্ষিণে জননে, জনম নিব নারী জনম কেলি অনামাগো পরত ভুবনে আমি
জনম নিব জননে, নারী জন্ম পরম দক্ষিণে,
নারী জনম কেলি অনামাগো কৃষ্ণ ভুবনে
আমি নারী জন্ম নিব জননে,
নারী জনম
পরম দক্ষিণে,
মাগো পিয়া পতি হরে লীল লোহার বাসর আমি
নারী জন্ম নিব জননে, নারী জনম পরম দক্ষিণে,
মাগো পান গান সাইতনে মানা বঞ্চিতে পালে আমি
নারী জনম নিব জননে, নারী জনম পরম দক্ষিণে,
মাগো বাসরে খাওয়ালি পতি মানা পুহালে রাতে আমি
নারী জনম নিব জননে, নারী জনম পরম দক্ষিণে,
মাগো আকাশ থাকতাম আমি মা আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
তোমরা তারা
আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
মাগো পাড়ায় যাবার পথ নাই মা কালে আছে পেছায়।
নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়
মাগো ঢাকির মতন মোটা গো বাগুলার মতন
আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
মাগো পল পথ বেলা সতীমা করছে কানা গোনায়।
বড়ই মা দুঃখিনী।
মাগো শ্বশুরে করে জবা জবা দেবতার কোনায়।
আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
মাগো বাপি কপালি ওগো শ্বশুর গো কবু ভালো নয়।
আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
মাগো পার করে গোড়াই দিবে গো লোহার বাসন।
আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
মাগো সাজ করে রাখে দিবে গো বেউলা লটি।
আমি নারী জনম নিব না মা জননী, নারী জনম বড়ই মা দুঃখিনী।
মাগো লোহার।